প্রাকৃতিক মায়ায় গড়া লিপস্টিক কিভাবে তৈরি হয়, চলুন আপনাদের দেখাই। সবার প্রথমে আমি জঙ্গলের ভেতর থেকে তুলে আনি ক্যাকটাস গাছের পাতা। পাতার ওপর থাকা কোচিনিয়েন পোকাগুলিকে খুব যত্নের সঙ্গে সংগ্রহ করে নিই, কারণ এটাই আমাদের লিপস্টিকের মূল রং। এরপর সেই পোকাগুলিকে রোদে শুকিয়ে আমার প্রিয় অক্ষুলিতে ধীরে ধীরে কুটি, তারপর জলের সঙ্গে মিশিয়ে অল্প আঁচে গরম করি, ছেঁকে রেখে দিই শুকিয়ে যাওয়ার জন্য। এবার জঙ্গল থেকে আনা মৌচাক অল্প গরম জলে সিদ্ধ করি, তারপর পরিষ্কার কাপড়ে ছেঁকে রেখে দিই ঠান্ডা হাওয়াতে, যাতে মোম ধীরে ধীরে জমে ওঠে। এবার আসল কাজের পালা। একটি পাত্রে নিই শুদ্ধ নারকেল তেল, তার সঙ্গে মেশাই প্রিয় মোমের টুকরো, সামান্য ভাইটামিন ই আর কোচিনিয়েনের গুঁড়ো। সব কিছু খুব যত্ন করে মিশিয়ে নিই ভালোবাসার স্পর্শে। এরপর একে একে ভরে দিই বাঁশের ছাঁচে, রেখে দিই ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে ছাঁচ থেকে বের করে সামান্য কাটিং, একটু ফিনিশিং দিয়ে ভরে দিই বাঁশের কেসে। দেখুন, একদম তৈরি হয়ে গেল আমার ভালোবাসায় গড়া প্রাকৃতিক লিপস্টিক, যা ঠোঁটে এনে দেয় নরম, মিষ্টি আর প্রাকৃতিক দীপ্তি। আপনি যদি এটি পেতে চান, তাহলে কমেন্ট করুন আর লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাহাড়ি পরিবারের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।